Hello viewers, welcome back to my channel FB food box recipe. কেমন আছেন ভিউয়ার্স? নিশ্চয়ই ভালো। আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানান না কেন, অবশ্যই জানাবেন। আজকে আপনাদের জন্য টক ঝাল ইয়ামি ইয়ামি মজাদার একটি রেসিপি নিয়ে আসলাম। খেতে কেমন লাগে বলেন? খেতে চাইলে আমার বাসায় চলে আসুন, সবাইকে আমার দাওয়াত আমার পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য আমরা আমড়ার আচারের রেসিপিটা নিয়ে এসেছি। আমড়ার আচার সবাই নিশ্চয়ই জানেন, এটা অনেক মজা, তবে এটা একটু টক কম। আপনারা রেসিপিটাকে পুরা পুরা ওয়াচ করবেন, নতুবা একদমই বুঝবেন না এখানে কি কি করেছি। মাঝখানে একটু দেখে ছেড়ে দিলে কিন্তু চলবে না, পুরা রেসিপিটি ভালো করে ওয়াচ করবেন। টক মিষ্টি ঝাল আমড়ার রেসিপি। চলুন আমরা রেসিপিতে যাই, দেখে আসি আমাদের স্টার্টিংটা। প্রথমে আমরা সুন্দর করে আমড়াগুলোকে ছিলে নিব। ছিলে নিয়ে আমরা ছিলার পর কিন্তু কষ থাকে, কষটাকে বের করার জন্য একটু যে ছিলার পরে ওটাও ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপরে আমরা এটাকে একটু কাপড় দিয়ে মুছে নেব। আপনারা দেখতে থাকুন। আমড়াগুলোকে আমরা ধুয়ে নেবার পর একটি ড্রাই কাপড় দিয়ে একটু শুকিয়ে নেব, নতুবা আপনি ফ্যানের নিচে কিছুক্ষণ রাখতে পারেন। চাইলে যদি টাইম থাকে তাহলে একটু রোদে দিয়ে শুকা দিয়ে নেবেন, ঠিক আছে? এরপর আমরা আচারে কি কি ইউজ করবো আমি দেখিয়ে দিচ্ছি। শুকনা মরিচ, সরিষার তেল 1 কাপ, সরিষা বাটা, তারপরে শুকনা মরিচ এবং তেঁতুল। তেঁতুলটা অবশ্যই অবশ্যই লাগবে, কারণ আমরা ফলটা টক হয় না, তাই টক মিষ্টি ঝাল একটু তেঁতুল দিলে ভালো লাগে, ফ্লেভারটাও ভালো লাগে। তো প্রথমে আমরা 1 কাপ তেলটা চুলাতে দিয়ে দিব। দিবার পর পাঁচফোড়ন। পাঁচফোড়নটা চাইলে আপনি পাউডার করেও দিতে পারেন, আমি পাউডার করে দিইনি, আমি ডাইরেক্ট দিয়ে দিয়েছি। 1 চামচ পরিমাণ, 1 স্পুন পরিমাণ পাঁচফোড়ন দিব, 4-5 পিস রসুন দিব, মানে রসুনের কোষগুলো দিব 4-5 পিস। এগুলো দিয়ে একটু ভেজে নিব, একটু ফ্রাই করে নিব। করে নিবার পর আমরা এখানে সরিষা বাটাটা দিব, মাস্টার্ড পেস্টটা দিব। এই যে দেখুন আমাদের ফ্রাইটা ফেনাটা উঠে আসছে। এরপর আমরা সরিষা বাটা দিব। সরিষা বাটাটা দিয়েও আমরা কিছুক্ষণ মশলাগুলিকে কষিয়ে নেব। মশলাগুলিকে অবশ্যই অবশ্যই কষাবেন। আপনি চাইলে এখানে রসুন বাটাটাও দিতে পারেন, আদা বাটাটাও দিতে পারেন, এটা আপনার পছন্দ, দুটাই দিতে পারেন, কোনো অসুবিধা নাই। এরপরে আমরা এভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিব, দেখতে থাকুন। ভিউয়ার্স, এই ফাঁকে আমরা একটু হলুদ, একটু মরিচ দিয়ে আর একটু কষিয়ে নিয়েছি। ওগুলো কষানো হয়ে যাওয়ার পর আমরা সব আমড়াগুলো দিয়ে দিব। আমি এখানে 12টা আমড়া নিয়েছি, মানে এক ডজন আমড়া নিয়ে এটাকে সমস্ত তেলে কিছুক্ষণ ভাজতে হবে। আপনি দেখবেন ভাজতে ভাজতে যখন কালারটা একটু হালকা হালকা কেমন জানি লাইট কালার চলে আসবে, তারপর আমরা চিনি, তেঁতুল এগুলো দিব। হ্যাঁ, এটাকে অবশ্যই অবশ্যই অনেকক্ষণ আধা ঘন্টা পরিমাণে ভাজতে হবে, মিনিমাম আধা ঘন্টা। আর এই ফাঁকে আমরা একটু তেল তেজপাতা দিয়ে দিব। হ্যাঁ, দেখতে থাকুন। এই ফাঁকে আমরা একটু লবণ এবং বিট লবণটা দিয়ে দিব। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমরা ভেজে নিব, দেখতে থাকুন।
পর্যায়ে আমরা তেঁতুল, যে তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম ওটাকে সমস্ত বিচিগুলো আলাদা করে ওটা একটা জুস বানিয়ে নিয়েছি, ঘন জুস। ওই জুসটাও দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আরও 10 মিনিট কষানোর পরে এই পর্যায়ে আমরা চিনিটা দিয়ে দিব। চিনিটা আপনার পছন্দ মতন, তবে তেঁতুল দেওয়াতে চিনিটা একটু বেশি দিতে হবে। চিনিটা দিয়ে দেবো। আচারটা বানালে অনেক মজা, অবশ্যই অবশ্যই ভিউয়ার্স আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর চিনিটা আপনারা চেখে চেখে দেখবেন কতটুকু পরিমাণে চিনি লাগবে, ওটা চেখে চেখে দেখে আপনারা চিনিটা কম বেশি বাড়িয়ে দিবেন। দেখতে থাকুন। 1 টেবিল স্পুন পরিমাণ ভিনেগার দিয়ে দিবেন। 1 টেবিল স্পুনই এনাফ। এখানে 1 টি চামচও দিতে পারেন, কিন্তু আমি 1 টেবিল স্পুন পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি। ব্যাস, এইভাবে এটা কষা রান্না করতে থাকবেন অনেকক্ষণ পর্যন্ত।
ভিউয়ার্স, এই দেখুন আমাদের এটা অনেকটা হয়ে আসছে। এই পর্যায়ে আমরা আমড়াগুলিকে একটু ভেঙে দিব। ভেঙে দিয়ে আরও কিছুক্ষণ হওয়াবো। হওয়ানোর পরে আমরা জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়াটা অবশ্যই দিয়ে দিবেন। টালা জিরার গুঁড়াটা দিয়ে একটু টেনে নেবেন, আর একটু টেনে নেবেন, ব্যাস হয়ে গেল আমাদের অনেক টক মিষ্টি ঝাল মজাদার মজাদার ইয়ামি ইয়ামি আমড়ার আচার। তবে এই যে আমি যেটা দেখাচ্ছি আপনাকে, এটা একদম যখন তেলের উপর উঠে আসলে নামিয়ে নেবেন। আর ভিউয়ার্স, আমার পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই ওয়াচ করবেন। ভিডিওগুলি কেমন লাগলো জানাবেন, একটি কমেন্ট করতে ভুলবেন না। এরকম আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি ওয়াচ করার জন্য।